বিয়ে করতে যাওয়ার সময় বরের ঘর থেকে উথাও সাড়ে তিন লক্ষ টাকার সোনার অলংকার ঘটনায় চাঞ্চল নদিয়ার শান্তিপুর থানার কে সি দাস রোড মুসলিম স্কুল সংলগ্ন এলাকার ঘটনা জানা যায় মীর সৌরভ সিদ্দিকী তার নবস্ত্রীর জন্য একটি পঁচিশ গ্রামের সোনার হার এবং এক ভরির বেশি এক জোড়া কানের দুল বানিয়েছিলেন গতকাল ছিল তার বিবাহ রাতে বিয়ে করতে যাওয়ার সময় হঠাৎ দেখে সুরক্ষিত থাকা সোনার গহনা দুটিকে কারা চুরি করে নিয়েছে এরপর সোরগোল পড়ে যায় গোটা পরিবারে খবর দেওয়া হয় শান্তিপুর থানার ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ পৌঁছে চুরির ঘটনা তদন্ত শুরু করেছে মঙ্গলবার পরিবারের অভিযোগের ভিত্তিতে দুজনকে আটক করে শান্তিপুর থানার পুলিশ পরিবারের দাবি এই চুরির ঘটনার পেছনে পরিচিত কেউ জড়িত রয়েছে তারা চাইছেন অতি সত্বর পুলিশ তদন্ত করে চুরির কুল কিনারা খুঁজে বের করে সোনার গহনাগুলি উদ্ধার করার চেষ্টা করুক জানা গেছে মঙ্গলবার মীর সৌরভ সিদ্দিকির বৌভাত কিন্তু হঠাৎই বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়ে গোটা পরিবার ভাবে চলে গেল বলতে আমি কালকে যখন বিয়ে করতে যাচ্ছি বিয়ে করার পরে এসে শুনছি যে এই হার আর দুলটা নেই আনুমানিক কত টাকার মূল্য দুটেই সোনা দুটেই সোনা আচ্ছা এই যে নিয়া নিয়া হয়েছে সেটা কি কিভাবে মনে করছেন বাইরেরই কেউ নিয়েছে বলে মনে করছেন না বাইরের পার তো বাইরের ওইভাবে ঢুকে জিনিস জিনে আর তো সেভাবেই কে জানবে আসলে সেই কেউ ইয়া পুলিশ এসেছিল পুলিশ এসেছিল

এখন চাইছি যদি কোনোভাবে উদ্ধার হয় জিনিসটা সন্দেহ করছেন সন্দেহ করছি বলতে সেভাবে তো ওইভাবে তো বলা যায় না কিন্তু যাদের সন্দেহ করছে তাদের পুলিশ নিয়ে গেছে অলরেডি নদীয়া থেকে মাধব দেবের রিপোর্ট আনন্দবার্তা